মৌলানা মুফতি ফজুল্লাহ আমিনী সাহেবকে রাজনৈতিক অঙ্গনে প্রথম দেখেছি হযরত হাফিজ জি হুজুর রহমতুল্লাহ সঙ্গে যিনি তার উস্তাজ এবং শ্বশুর ছিলেন আমি সরাসরি মুফতি আমিনী সাহেবের সাক্ষাৎকারের মতোই জিজ্ঞাসাবাদ করেছি এটা একাধিক লেখাতেও চলে এসেছে উনি বলেছেন যে উনিশশো নির্বাচনে হাফিজ জিহুজুরের অবতরণের আগ পর্যন্ত আমি প্রচন্ড রাজনীতি বিমুখ এবং কিতাব মুখী একজন মানুষ ছিলাম এবং নির্বাচনের আগে সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত যারা সবচেয়ে বেশি বিরোধিতা করেছে আমি তাদের একজন ছিলাম কিন্তু জি হুজুর যখন আমাকে যুক্তি দিয়ে বোঝালেন এবং নির্বাচনে অবতরণ হলেন এরপর থেকে রাজনৈতিক অঙ্গনে ইসলাম প্রতিষ্ঠার যে সংগ্রাম ইসলামী হুকুমত ইসলামী শাসনতন্ত্র আমার জীবনে এটা একটা অনিবার্য অধ্যায়ে পরিণত হলো আমরা হযরত মরানা মুফতি ফজল কামিনী সাহেবের এক একটা সময়ে এক একটা এমন মাইলস্টোনের মতো অধ্যায় পাবো উনি অনেক বড় সংগঠনের নেতা ছিলেন না আমিনী সাহেব কখনোই অনেক বড় সংগঠনের নেতা ছিলেন না হাফিজ হুজুরের এন্তেকালের পরে সাংগঠনিকভাবে সংগঠনটা ছোট ছিল কিন্তু একটা আশ্চর্য ব্যাপার ছিল যে বাংলাদেশে সবচেয়ে বড় নেতাদের চেয়ে উনি প্রভাবশালী ছিলেন আমিনী সাহেব নব্বইয়ের দশকের গোড়ার দিক থেকে যখন যেখানে হুঙ্কার দিয়েছে। আমার মনে পড়ে আমি সচেতন তখন আমার বয়স জন্ম একাত্তরে নব্বইয়ের অনেক আগে থেকে আমাদের পত্রপত্রিকা পাঠ রাজনীতি বিশ্লেষণের চোখ খুলে গিয়েছে আমার এটা মনে আছে উনিশশো এর পর থেকে বিএনপির প্রথম আমল যখন নাস্তিক মুরতাদ বিরোধী আন্দোলন শুরু হয় আমিনী সাহেবের প্রথম দিককার বিবৃতিগুলো কথাগুলো আমাদের মহলে একটু হাস্যরসের সৃষ্টি করত কেউ কেউ বলতো এ উনি এটা করে ফেলবেন প্রথমে এটা একটা বিদ্রুপের বিষয় মনে হতো কারো কারো কাছে কারণ ওনার কথাগুলো ছিল অনেক উঁচু ভলিউমে অনেক বড় আকারে উনি কথাগুলো বলতেন আমি দেখেছি এক মাস পরে সেই হরতাল সফল হয়েছে আন্দোলন ঘোষণা করার এক মাস পরে সারা বাংলাদেশ স্তব্ধ হয়েছে শাসকদের যে হুংকার উনি দিয়েছিলেন ওই হুংকার বাস্তবায়িত হয়েছে পত্রপত্রিকায় বড় করে হেডলাইন হয়েছে এবং বাংলাদেশে উনি যেই আওয়াজটাকে উঁচু করে তুলে ধরতে চেয়েছিলেন ওটা রাজনৈতিক প্রতিষ্ঠিত হয়েছে এটা থেকে নিয়ে পর্যন্ত আপনি এক একটা জায়গায় এই জিনিসগুলো পাবেন বাবরি মসজিদ লং মার্চ আমরা চোখের সামনেই ছিলাম যুবক ছিলাম দাউরা ফারিক ছিলাম শেখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই ব্যক্তিত্ব উস্তাদ লং মার্চের প্রধান ব্যক্তি ছিলেন হাদিস সাহেব কিন্তু প্রধান সংগঠক কমিটিটার নাম ছিল আহ্বায়ক সদস্য সচিব কারণ এটা একটা অস্থায়ী কমিটি এখানে সভাপতি সেক্রেটারি না কিন্তু আমরা জানি সদস্য সচিব মানে সেক্রেটারি পুরা নির্বাহী দায়িত্বের কান্ডারির ভূমিকা পালন করেছিলেন মুফতি ফজল কামিনী সাহেব এবং তস্রিমা নাসরিন বিরোধী মুরতাদ বিরোধী তখন যে আন্দোলন হয়েছিল আমরা আজকে শাহবাগের কথা বলি কিন্তু আমার তো মনে পড়ে যখন স্বাধীনতার পরে একাত্তরের পরে বাংলাদেশে নাস্তিকদের বিরুদ্ধে গোটা রাজপথ কাঁপিয়ে তোলার প্রথম আওয়াজ নব্বইয়ের দশকে উনিশশো চৌরানব্বই সনের ত্রিশে জুন যে হরতাল হয়েছে এই হরতালের আহ্বায়ক ছিলেন মুফতি ফজল কামিনী সাহেব ওটাই ছিল ভিত্তি বাংলাদেশে নাস্তিকদেরকে বিচারের মুখোমুখি করা এবং তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনার চেষ্টা করা আমি শেষ করে দেব আমার কথা যখন দুই হাজার এক সনে বিচারপতি গোলাম রব্বানি আর নাজমুনা সুলতানা রায় দিল সর্বপ্রকার ফতুয়া নিষিদ্ধ অবৈধ আমিনী সাহেব চারদলীয় জুটের একজন নেতা তখন চারদলীয় জুট বিরোধী দলে বিএনপি একরকম রাজনীতি করে এর সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল আছে এটা একদম ধর্মীয় একটা ইস্যু এটার পলিটিক্যাল খুব একটা মানে সংস্পর্শ ছিল না এই ইস্যুটার সঙ্গে আমিনী সাহেব রাজনৈতিক চারদলীয় জুটের একজন শীর্ষ নেতা হওয়ার পরেও হঠাৎ করে হুংকার দিলেন এই দুই বুচার প্রতি মুরতাদ এবং ইসলামী শাস্তি অনুযায়ী এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড এবং এটা আইনি মাধ্যমে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করার দাবি জানাচ্ছি আমি তখন তারা অলরেডি রানিং বিচারপতি আওয়ামী লীগ এমন দুই হাজার এটা কি জিনিস এটা আপনারা বুঝেন আমি সারা দেশকে পেয়ে উঠলো ওনাকে গিয়ে কেউ কেউ বললো আপনি জানেন এটার জন্য কি হইতে পারে আমিনি সাহেব বলছেন যে সর্বোচ্চ ফাঁসি হইতে পারে আমি ওইটা মাথায় নিয়েই ফতুয়ার পক্ষে ইসলামের একটা শেয়ারের পক্ষে ইসলামের বিধানের একটা মৌলিকত্বের পক্ষে এই অবস্থানকে ব্যক্ত করা ছাড়া আমার সামনে কোনো রাস্তা নেই আমি এটা ঘোষণা করলাম পরবর্তী পরিণতির জন্য আমি তৈরি আছি মুফতি ফজলক আমিনি সাহেব তার জীবনের শেষ পর্যন্ত এইভাবেই পার করেছে একটা লড়াকু মানুষ আমি তো আমিনি সাহেবকে ব্যাখ্যা করলে নিয়মতান্ত্রিক রাজনীতি দিয়ে ব্যাখ্যা করতে আমার জন্য কঠিন হয় বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কবে প্রতিষ্ঠিত হবে এটা আমি জানি না বাংলাদেশে ইসলামী আন্দোলন রাজনৈতিক সংগঠনগুলো আসলেও প্রধান কোন জায়গায় যেতে পারবে কিনা এটা আমার সংশয় আছে কিন্তু আমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা হলো প্রতিরোধ আন্দোলন জাগ্রত রাখতে হবে মুফতি আমিনি সাহেব এটা শিখিয়ে গেছে পাশ্চাত্যের যে আগ্রাসন এবং ইসলাম বিরোধীদের যে একটা আগ্রাসন এটা প্রত্যেকটা মুসলিম দেশে এখন আছে দিন দিন বাড়ছে ওয়ান ইলেভেনের পরে এটা অনেক বেড়েছে এখন আরো বাড়ছে প্রতিটা মুসলিম দেশে একটা দ্বন্দ্বের পরিস্থিতি আছে ইসলাম ইয়াত এবং গায়ের ইসলাম ইয়াত মাগরিব আলেমদের ইসলামী সংগঠনগুলোর কখনোই যদি ক্ষমতায় যাওয়া না হয় বাংলাদেশে সব সময় প্রতিরোধ যুদ্ধ চালাতে হবে এটা মুফতি আমিন সাহেব শিখিয়ে গেছে আমাদের উপরে চাপ আসবে কিন্তু আমাদের এগিয়ে যেতে থাকতে হবে চাপটাকে প্রতিরোধ করতে হবে হয়তো নির্বাচনী আসন কম আসতে পারে হয়তো প্রধানমন্ত্রী মন্ত্রী হওয়ার সুযোগ নাও হইতে পারে হয়তো প্রধান বিরোধী দল হওয়ার সুযোগ নাও হইতে পারে ভারতের মতো একটা আগ্রাসী দেশের পাশে থেকে এখানকার আলেমরা এখানকার ইসলামী শক্তিগুলো যদি সব সময় একটা প্রতিরোধ মুখর অবস্থানে থাকে যে তোমরা দুই কদম আগালে আমরা তিন কদম আগাবো তোমরা তিন কদম আগালে আমরা দশ কদম আগাবো এরকম একটা অবস্থানের মধ্যে থাকা এটা মুফতি ফজল কামিনী সাহেবের একটা পাঠ ওনার রাজনৈতিক জীবনের এটা একটা মৌলিক দর্শন আমি যতটা না সাংগঠনিকভাবে উনি ইসলামী রাজনীতির একজন বিশাল ব্যক্তিত্ব ছিলেন তার চেয়ে আমার কাছে মনে হয় ইসলামী রাজনৈতিক অঙ্গনে ইসলামের পক্ষ হয়ে সবচেয়ে বড় শক্তিশালী প্রতিরোধ যোদ্ধা ছিলেন তিনি এটা আমার কাছে সবচেয়ে যুক্তিযুক্ত মনে হয় আমি সাহেব একদিন ব্যক্তিগত আলাপচারিতায় বলেছেন আমি ছোট ছোট প্রশ্ন করতাম গৃহবন্দিত্বের সময়ে গিয়ে গিয়ে প্রশ্ন করতাম একদিন আমি জিজ্ঞেস করেছি হুজুর দেশের যে অবস্থা এটা কি পরিবর্তন হবে না মাস আগের কথা হবে উনি বলেছেন আমি তোমাকে বলে রাখি তুমি শুনে রাখো এখন যেরকম একটা মানুষের এই কথা বলতে ভয় লাগে যে আমি পাকিস্তান চাই এটা নাই এই কথাটা বলা যে আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ না এটা বলা যেরকম একটা আতঙ্কের জিনিস এখন যারা ক্ষমতায় আছে আওয়ামী লীগ তাদের জন্য এমন দিন আসবে যে আমি আওয়ামী লীগ করিয়ে এই কথাটা রাজপথে বলতে পারবে না আমার কাছে একটা অলিক কথা মনে হয়েছে কেন মনে হয়েছে এরশাদ আমল থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি দেখে এসেছি ওরা বিরোধী দলে থাকলেও পাওয়ার নিয়ে থাকে আমি দেখেছি এই দৃশ্যগুলো বিএনপি ক্ষমতায় এমনকি চারদলীয় জুটের দুই থেকে দুই হাজার ছয় সাত পর্যন্ত তাদের দাপট প্রভাব রাজপথের হুংকার ভাবসাপ কোনো কিছুর আমি কমতি দেখি নাই আমার কাছে এটা বাংলাদেশের রাজনীতিতে একটা মানে অলিক কথা মনে হয়েছে যে হুজুর এটা কি বললেন কিন্তু হুজুর তো বলেছেন এন্তেকাল করেছেন আমি বাংলাদেশ ওই দিনটা দেখেছি এখন আমরা দেখছি একজন লোক এসে যে বলবে আমি আওয়ামী লীগ করি এখন এটা তার জন্য আতঙ্কের জিনিস এবং মুখ লুকানোর জিনিস আল্লাহ তালা হজরত মালানা মুফতি ফজল কামিনী সাহেবকে জান্নাতের উঁচু মাকাম দান করুন আমাদের দেশের প্রতিটা ইসলামী দলকে প্রতিটা ইসলামী মানুষকে প্রত্যেক আলেমকে আমিনী সাহেবের অনুসারীদেরকে আগামী প্রজন্মকে ভারতীয় আগ্রাসন ইসলাম বিরোধী যত রকমের আধিপত্যবাদ ইসলাম বিরোধী যত রকমের ষড়যন্ত্র তার বিরুদ্ধে একটা মহান লক্ষ্য নিয়ে শক্তিশালী প্রতিরোধ যোদ্ধা হিসাবে তৈরি হওয়ার এবং এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন